কালোরাত্রি। লেখক ও গল্পকথক আমি শুভ। একটা রাত, একটা মাত্র রাত আমার পুরো জীবনটাই পাল্টে দিয়েছিল। আমি আজও ভুলতে পারি না সেই কালো রাত্রি। ঘটনাটা বছর চারেক আগের। আমি তখন এক বন্ধুর দাদুর অন্তিম ক্রিয়াতে গ্রামে গিয়েছিলাম। বাঁশবাগান ঘেরা একটা পুরনো গ্রাম, নাম ঘনশ্যামপুর। রাতে থাকার ব্যবস্থা হয়েছিল এক পরিত্যক্ত বাড়িতে। লোকমুখে শোনা যায় সে বাড়িতে কেউ থাকতো না অনেক বছর ধরে, কিন্তু আমরা পাত্তা দিইনি। রাত 11টা নাগাদ হঠাৎ কারেন্ট চলে যায়। গ্রামের মানুষদের মতো মোমবাতি জ্বালিয়ে গল্প করতে করতে কেটে যাচ্ছিল। আমি একটু জল আনতে উঠি। রান্নাঘরে ঢুকতেই শুনলাম এক ফিসফিস শব্দ।
এতদিন পর কেউ এলো।
আমি পিছনে ঘুরলাম, কেউ নেই। মনে হলো হয়তো বাতাসে জানালার শব্দ, কিন্তু তখনই মোমবাতিটার আলো নিভে গেল আর আমি দেখতে পেলাম অন্ধকারে দুটো চোখ লাল জল জল করছে। একটা মহিলা, খোলা চুল, মুখে শুধু অন্ধকার, আর হাতে একটা পুরনো লণ্ঠন। সে ধীরে ধীরে বলল,
আমি এখানে এখনো আছি, কারণ আমাকে পোড়ানো হয়নি।
আমি দৌড়ে পালাতে গেলাম, কিন্তু দরজা যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ঘরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তারপর সে আমার কানে কানে বলল,
আমার অস্থি এনে শ্মশানে দাও, নইলে প্রতিটা পূর্ণিমায় আমি ফিরে আসবো তোকে নিতে।
পরদিন যখন লোকজন এলো আমাদের নিতে, তারা আমাকে মেঝেতে অচেতন অবস্থায় পেল, কিন্তু আমার হাতে তখনও ধরা ছিল একটা ছাই মাখা লণ্ঠন। আমি শুভ, আজও পূর্ণিমার রাতে আমি ঘুমাতে পারি না, কারণ আমি জানি সে ফিরে আসবে। তার কথাটা এখনো মনে আছে।
তোকে নিতে আসবো পরের পূর্ণিমা।